আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। কই মাছ চাষের ফলাফল সম্পর্কে আজকে জানাতে চাই। আপনারা সবাই জানেন আমি আট শতাংশ পুকুরে অধিক ঘনত্বে আশি হাজার পিস কই মাছ চাষ করেছি, সেই ফলাফল আপনি দিতে চাই। আমি এই মাছ চাষ করেছি একশো চার দিন। আমি মোট খরচ করেছি দুই লক্ষ পনেরো হাজার চারশো পনেরো টাকা এবং মোট মাছ বিক্রি করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একান্ন টাকার এবং আমার মোট লস হয়েছে আশি হাজার একশো চৌষট্টি টাকা। কেন লস হলো সেটা বিস্তারিত জানতে পারবেন। এবং খাবার খাওয়াইছি ষোলোশো চোদ্দ কেজি এবং মাছ বিক্রি করেছি আমি সাতশো ষাট কেজি। আমি এভারেজ মাছের গড় দাম পেয়েছি একশো আশি টাকা প্রতি কেজি। এত সুন্দর দাম পাওয়ার পরেও কেন আমার মাছ মাছ চাষে লস হলো সেটা আপনারা সবাই এখন ভিডিও জানতে পারবেন। আসলে আমি অধিক ঘনত্বে মাছ চাষ করেছি এবং আমার যে এই পুকুরটা ছিল একটা ক্যানেল বা খালের ভিতর বলা হয়, এবং এই খালটা প্রতি বছরের বন্যায় ও অতিবৃষ্টির কারণে ডুবে যায়। এই দেখুন আমার পুকুরের বর্তমান অবস্থা। এটা হচ্ছে পাশ খাল বা আসলে আমার পুকুরের পাশের একটি খাল, ছোট্ট ক্যানেল। এই ক্যানেলে কিন্তু পুকুরের উপর দিয়ে, পুকুরের পাড় দিয়ে ওভারফ্লো অর্থাৎ প্রচুর পানি প্রবাহিত হচ্ছে এবং এটা কিন্তু গত প্রায় দেড় মাস অর্থাৎ গত প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এবং এই পানিটা যশোর অঞ্চল থেকে আমাদের কপোতাক্ষ নদীতে আমার এই পুকুরের উপর দিয়ে চলে আসছে। ওই দেখছেন সবুজ নেট দিয়া জাল দিয়ে এই ওই পাশের অর্থাৎ পুকুরের ওই পাশে কিন্তু আমার সেই কই মাছের চাষের পুকুর ছিল এবং এটা আমার আসলে জি থ্রি রুই মাছ ও কারো জাতীয় মাছের মিশ্র এবং এখানে আমি অধিক ঘনত্বে মাছ রেখে চাপের পোনা তৈরি করি। তো আমরা আপনাকে দেখাতে চাই, দেখুন আমার এই মূলত এই পুকুরে কই মাছ চাষ করেছিলাম। আপনারা সবাই দেখেছিলেন এর আগের ভিডিওতে, এরপরে নেট দেওয়া ছিল, কি সুন্দর কি জালটা ছিল, খুব চমৎকার ছিল। তো আসলে আমার এই পুকুর থেকে মাছ এত পরিমাণ বেরিয়েছে যে আমার এই পুকুর থেকে প্রায় তিন কিলো ডিস্টেন্স ডানে বামে সবাই ছিপ দিয়ে মাছগুলো ধরছে এবং আমার টার্গেট ছিল এখানে মিনিমাম আমি আরো চল্লিশ থেকে পঞ্চাশ মণ মাছ পেতাম, কিন্তু আসলে অতিবৃষ্টির কারণে মানে একদিনই বৃষ্টির কারণে আমার টোটাল পুকুরটা এখন ডুবে গেছে। এবং দেখুন এই যে বাঁশ, এই যে ডান পাশে দেখুন, এই যে বাঁশ দেখা যাচ্ছে ছোট ছোট বাঁশ দিয়ে, এটা কিন্তু আমার নেট দেওয়া ছিল। এখন বর্তমানে এখানে আমার প্রায় পাঁচ ফুট পানি আর পাশে একটা পুকুর আছে যেটা পতিত পুকুর ছিল, সেখানে কোনো মাছ ছিল না, কিন্তু আমার মাছে এখন সমস্ত এলাকা ভরে গেছে এবং সবাই কিন্তু মাছ ধরে ধরে খাচ্ছে। সর্বশেষ কথা হচ্ছে আমার লসের একটাই কারণ হচ্ছে আমার এই পুকুরটা বন্যায় ডুবে যাওয়ার কারণে। কিন্তু আসলে যদি বন্যায় ডুবে না যেত তাহলে আমি এখানে মিনিমাম তিন লক্ষ টাকা লাভ করতে পারতাম। আমার এখানে মিনিমাম চল্লিশ মণ মাছ ছিল। দেখুন আপনারা দেখুন ভিডিও ডান পাশে দেখুন টোটাল বরাবর একটা কিন্তু শুধু পুকুর এবং পানি আর পানি, এবং এই পুকুর পতিত পুকুর, এখানে কোনো মাছ ছাড়া থাকে না, জাস্ট পুকুরগুলো কেটে কেটে রাখছে এবং অতিবৃষ্টির কারণে আমার পুকুর থেকে মাছগুলো বেরিয়ে কন্টিনিউ প্রতি বছর এখানে প্রবাহিত হয়। এবং এটা হচ্ছে আমার জি থ্রি পুকুরের নার্সিং পুকুর। এখানে আমি দুই লক্ষ ষাট হাজার পিস মাছ নার্সিং করেছিলাম। সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে যেদিন আমার মাছটা ডেলিভারি তার আগের দিন পুকুরে ডুবে যায় এবং এই যে একটা বাম পাশে একটা জায়গায় জাস্ট ভেঙে গেছে এবং পুকুরের উপরে নেট দিয়েছে, পাড়ির উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ওই যে কোথায় ডান দিকে দেখুন জাস্ট জাল, লাল জাল দিয়ে আছে, ওখানে ভেঙে গেছে এবং সামনের এই যে নেট দিয়ে এই অংশগুলো ভেঙে গেছে। টোটাল আমার পুকুরে মাছগুলো বেরিয়ে যাওয়ার কারণে আমি আসলে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আপনি বলতে চাই আপনারা যারা মাছ চাষ করতে চান কই মাছ চাষ করে নিঃসন্দেহে লাভ করতে পারবেন, তবে সেটা আমার এই পলিসি অ্যাপ্লাই করে আপনি নিঃসন্দেহে একটা ভালো ফলাফল আশা করবেন, আশাবাদী।